তুমিও ইতালি থাকো, আমিও ইতালি থাকি, সুতরাং আমাদের লেভেল এখন সমান সমান। আসুন ছোট একটা গল্প শুনি। একজন ভাই বাংলাদেশে থাকা অবস্থায় কিন্ডারগার্টেন কিছুদিন শিক্ষকতা করেন এবং স্টুডেন্ট বিষয়ে উনি ইংল্যান্ডে চলে আসেন। ভাগ্যক্রমে ইংল্যান্ডে উনি থাকতে পারেনি, উনি ইটালিতে চলে আসেন। ইটালিতে এসে উনি একটি রেস্টুরেন্টে ওনার এলাকার লোকের মাধ্যমে জব পান, উনি জব শুরু করেন। তো ওনার যে এলাকার লোক, উনি ছিলেন ওই রেস্টুরেন্টের অ্যাসিস্ট্যান্ট কুক, কুকের হেল্পার ছিলেন। আর ওই লোকটি এসেছিল লিবিয়া হয়ে ইটালিতে। তো যেহেতু উনি অ্যাসিস্ট্যান্ট কুক, সেক্ষেত্রে ওনার স্যালারিটা একটু বেশি। আর যে ভাই নতুন আসছে ইংল্যান্ড থেকে, ওনার স্যালারি কম এবং উনি ডিশ ওয়াশের কাজে লাগছে, যেহেতু ওনার কাগজ নাই, পাশাপাশি উনি ইটালিয়ান ভাষা জানে না। তো একটা পর্যায়ে গিয়ে ওই লিবিয়া দিয়ে যে ভাই আসছে, উনি বলতেছিল, দেখো তুমি এখন আমার আন্ডারে জব করো, আমি এখন স্যালারিও বেশি পাই, তুমি স্যালারি কম পাও, তুমি এত পড়ালেখা করলা আর আমি অল্প পড়ালেখা করছি, এবার এসে লেভেল সমান সমান, অর্থাৎ তুমিও ইটালি থাকো, আমিও ইটালি থাকি। তো আমি এটাই বলতে চাচ্ছি যে ইটালিতে এখন অনেকে বিভিন্ন পন্থায় ইটালিতে আসতেছে, হয়তোবা দেশে কি করছে না করছে জানি না, বিভিন্নজন বিভিন্ন ধরনের কর্ম করছে দেশে, বাট আসতেছে। সবাই তো আর স্টুডেন্ট বিষয়ে আসে না বা স্পন্সর আসে না, অবৈধ পথে আসে। আর অবৈধ পথে আসলে তো আর সবার কোয়ালিফিকেশন এক না। তো অনেকেই টাকার গরমে সম্মানী ব্যক্তিদেরকে সম্মান করতে রাজি না, অর্থাৎ টাকা উনি ইনকাম করতেছে, এখন উনি সবাইকে এক মনে করতেছে। এটা অনেকেই বুঝতেছে না যে টাকা ইনকাম করলে যে একজনের লেভেলে যাওয়া যায় না, কারণ একজন শিক্ষিত ব্যক্তির লেভেল সবসময় উপরে থাকবে। সে যদি টাকা কমও উপার্জন করে, তার সম্মান, তার লেভেল সবসময় উপরেই থাকবে, কারণ টাকা দিয়ে সম্মান কেনা যায় না। ইটালিতে অসংখ্য অসংখ্য শিক্ষক আছে যারা প্রাইমারি এবং হাই স্কুলের শিক্ষক ছিলেন, এখানে এসে পরিস্থিতির শিকার ওনারা বিভিন্ন রেস্টুরেন্টে বা বিভিন্ন ওয়েতে টাকা উপার্জন করতেছে, কিন্তু তাদেরকেও অপমান করা হয় বিভিন্ন ক্ষেত্রে। অথচ যারা অপমান করে তারা বাংলাদেশে দেখা গেল কি বিভিন্ন কর্মস্থলে ছিলেন, যেটা নিচুর কর্মস্থল, যদিও আমি ওইদিকে যেতে চাচ্ছি না, জাস্ট আমি বোঝাচ্ছি। দেখা গেল কি তারা এমন না যে অনেক ভালো জব করতে, সরকারি জব করতো বা প্রাইভেট কোম্পানিতে জব করতো, এরকম না। বিভিন্ন কর্মস্থলে ছিল, স্টুডেন্ট হতে পারে বা অনেকের বাড়িতে জব কাজ করছে, হ্যাঁ, রিক্সা চালাইছে, অটো রিক্সা চালাইছে, সিএনজি চালাইছে, এসব লোক ইটালিতে চলে আসছে। তারা এসে যদি একজন শিক্ষককে উল্টাপাল্টা কথা বলে টাকার গরমে, সে এখন টাকা অনেক উপার্জন করতেছে, সেজন্য যদি ওই শিক্ষককে অপমান করে তাহলে তো এটা মেনে নেওয়া যায় না। আর ইটালিতে বড় একটা সমস্যা কি, ইটালিতে রেস্টুরেন্ট সেক্টরগুলোতে মাস্টার্স অনার্স কমপ্লিট করা লোকও যদি জব করে তাকে মূল্যায়ন করা হয় না। মূল্যায়ন করা হয় যে তেল মারতে পারে। সে যদি দেশে দিনমজুরও হয়ে থাকে আর এখানে এসে যদি তেল মারতে পারে আর ইটালিয়ান ভাষাটা জেনে যায় আর যদি তার কাগজ থাকে তাইলেই হইল, তাহলে মালিকের কাছে সেই অনেক ভালো পপুলার এবং তার স্যালারিও অনেক বেশি হবে। কিন্তু মাস্টার্স কমপ্লিট করা বা অনার্স কমপ্লিট করা লোকটার কোনো মূল্য নেই মালিকের কাছে। ইটালিতে রেস্টুরেন্ট সেক্টরগুলোতে যে বেশি তেল মারতে পারবে তারই অনেক অনেক মূল্য বেশি। আর এই টাকার গরমে সম্মানী ব্যক্তিদেরকে সম্মান করা হয় না। এজন্য আমি বলবো যে টাকার গরম সব জায়গায় দেখাবেন না, দয়া করে সম্মানী ব্যক্তিদেরকে অবশ্যই সম্মান করবেন, অতীত ভুলে যাবেন না। টাকা দিয়ে সম্মান কখনো কিনা যায় না, কখনো না। এই জিনিসটা অনেকেই বুঝে না। যদি বুঝতো তাহলে সম্মানী ব্যক্তিদেরকে অবশ্যই সম্মান করত, অপমান করতো না, বা টাকার গরমে কথা বলতো না, টাকার গরম অবশ্যই দেখাতো না।